আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারের শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকুলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আচ্ছা, আপনারা তো মূলত এখান থেকে প্রায় সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন।
আলহামদুলিল্লাহ আমাদের কাছে সার, বকনা, গাভী সবই থাকে। তবে আজকে দেখাবো চারটা, তিনটা দেখাবো ফ্রিজিয়ান গাভী প্রেগনেন্ট, শুধু চারটাই দেখাবো প্রেগনেন্ট।
চারটায় প্রেগনেন্ট থাকবে, দর্শক বুঝে শুনে নিতে পারবে, দেখে শুনে।
জি ইনশাল্লাহ 100%। দর্শক ভাইরা যদি মনে করে যে শুধু গরু দেখতে আসবো, গরু নিব না, তবুও আইসি দেখে যাইতে পারবে। তবে যে দেখতে আসবে তার গরু নিতে হবে, এত সুন্দর গরু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর আপনার তো দামেও তো সীমিত থাকে।
হ্যাঁ, দাম তো একদম সীমিতর ভিতর দিয়ে, এই জন্যই বলতে পারি ভাই, কনফিডেন্সলি বলতে পারি যে দর্শক ভাইরা যে গরু কেনার নেয়ার থাকবে সে আইসে আর ঘুরে যাইতে পারবে না, গরু নিয়েই যাইতে হবে ইনশাল্লাহ।
তো গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে বকনা থেকে প্রথম প্রেগনেন্ট, অদাতে 4 মাসের প্রেগনেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
বকনার থেকে প্রথম প্রেগনেন্ট।
জি
মাশাআল্লাহ, গরুটা তো অনেক বড় সড় একটা গরু।
একদম বড় এবং একদম হাই কোয়ালিটি, সর্বোচ্চ মানের আপনার হচ্ছে পার্সেন্টেজের একটা ফ্রিজিয়ান।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা 4 মাস রানিং চলছে, চেকে আসবে ভাই।
4 মাস রানিং প্রেগনেন্ট।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
হ্যাঁ, খুবই সুন্দর এবং জাত মান এগ্রোয়ালা ভাইরাও নিতে পারবে এবং খামারি ভাইরাও নিতে পারবে, সবাই নিতে পারবে, ব্যবহার করতে পারবে এবং মা বোনেরা দুধ দহন করতে পারবে ইনশাল্লাহ।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
জি ইনশাল্লাহ। দেখা দেন চামড়াটাও পাতলা এবং এই যে বাট দেখা দেন, জায়গাটাও দেখা দেন দর্শক ভাইদেরকে।
বাটগুলো একটু, বাটগুলো দর্শক আমরা একটু আপনাদেরকে দেখাবো।
দেখেন খুব শান্তশিষ্ট গরু, ফ্রিজিয়ান গরু দুধের জন্য সেরা হবে।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
জি ইনশাল্লাহ।
মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি
দামটা থাকবে কেমন?
ভাই, এটার দাম মাত্র 1,65,000 টাকা ভাই, কিছু সম্মানের খাতিরে ছাড় হবে ভাই।
দরদাম করা যাবে। আর প্রেগনেন্ট থাকবে।
প্রেগনেন্ট থাকবে 4 মাসের, রানিং চেক দিয়ে নিতে পারবে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে মানুষ অনেক জার্সি দেখায়, আমি আজকে একটা জার্সি দেখাবো। এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি,
আজকেরটা এটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি এবং এটা 8 মাসের প্রেগনেন্ট, 7 মাস শেষ 8 মাসে পড়ছে।
দাঁত হইছে
হ্যাঁ দাঁত 4 দাঁত, প্রথম বাচ্চা ভাই।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে, 8 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ 8 মাসের প্রেগনেন্ট, দর্শক ভাইদের জন্য একদম সীমিত দামে থাকবে আর দুধের জন্য সেরা হতে হবে ইনশাআল্লাহ। সব কিছু দর্শক ভাইদেরকে দেখা দেন, চামড়া একদম পাতলা।
মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক দূরে দূরে।
জি দেখেন দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, দুধের জন্য সেরা গরু হতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম হলো 1,75,000 টাকা ভাই।
1,75,000।
জি দরদাম কিছু সম্মানের খাতিরে ছাড় হবে ভাই, না খুব একটা বেশি না।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
ইন্ডিয়ান জার্সি দর্শক ভাইরা যে কোনো সময় দেখে নিতে পারবে, বিগ বডির, ডবল বডি তো আছেই এবং উচ্চতাও কিন্তু প্রচুর পরিমাণ।
মাশাআল্লাহ। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইজান এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ও দাঁতে 5 মাসের প্রেগনেন্ট।
ও দাঁতে 5 মাসে প্রেগনেন্ট, এখনো দাঁতই হয় না, 5 মাসে প্রেগনেন্ট।
জি ভাইজান। না এখনো দাঁত হয় নাই, 5 মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু নিয়ে আসছেন,
হ্যাঁ দর্শক ভাইদেরকে দেখান, চামড়া একদম পাতলা, দুধের জন্য সেরা হবে।
নাভি কম্বল কিচ্ছু নাই।
না লাভি কম্বল তো ভাই যারা হলো সাইওয়ালের সাথে ক্রস থাকে তাদের লাভি কম্বল থাকে, ফিজিয়ানের কোনো লাভি কম্বল হয় না ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ সব কিছু দেখা দেন দর্শক ভাইদেরকে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাবো।
জি ইনশাল্লাহ দেখা দেন।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দামটা কেমন থাকবে এটার?
ভাই এটার দাম থাকবে 1,25,000 টাকা ভাই।
1,25,000 টাকা।
জি এই সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
দরদাম করা যাবে সম্মানের খাতিরে, কিছুটা কম বেশি করা যাবে, খুব একটা বেশি না।
জি ভাইজান। হ্যাঁ ইনশাল্লাহ। না খুব একটা বেশি না।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম 4 নাম্বার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই আজকে জার্সি দুইটা দেখাইছি, একটা ইন্ডিয়ান জার্সি, আর দর্শক ভাইদেরকে বোঝাবো আজকে বাঘাবাড়ির জার্সি কাকে বলে।
এটা বাঘাবাড়ি জার্সি,
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি,
জি এটা হচ্ছে 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা, অর্থাৎ 5 মাসের প্রেগনেন্ট, সাথে পাবে 5 কেজি দুধ।
সাথে 5 কেজি দুধ।
হ্যাঁ 5 কেজি দুধ পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে 4টা,
হ্যাঁ দাঁতে 4টা। আপনি মাথাটা দর্শক ভাইদেরকে দেখান, অরিজিনাল যে জার্সি, জার্সির দেখেন এখানে ডিম বসানো যাবে ভাই, দেখছেন?
তার মানে সেকেন্ড টাইম বাচ্চা দিবে, 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আর কানের পশমগুলা দেখেন, এমনি চামড়াও দেখেন একদম পাতলা চামড়া, কাগজ।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে মাত্র 1,40,000 টাকা ভাই।
দরদাম করা যাবে
হ্যাঁ সীমিত কিছু ছাড় হবে।
সীমিত কিছু, খুব একটা বেশি না।
জি না খুব একটা বেশি হবে না ভাই।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ।
যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ স্ক্রিনের উপরে নাম্বার আছে, আমার নাম্বার 01330558729, এতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাইরা, প্রবাসী ভাইরা যে কোনো সময় ফোন দিতে পারবে ইনশাল্লাহ, 24 ঘন্টায় খোলা থাকে।
এসে দেখে শুনেও নিতে পারবে।
100% এসে দেখে শুনে নিলে সবচাইতে খুশি হব। তারপরে প্রবাসী ভাইরা যদি যেহেতু দূরে থাকে, লোক থাকে না, তাদের পোষানোর দায়িত্ব সম্পূর্ণ দায়িত্ব আমার। আর তারপরে প্রবাসী ভাইরা যেরকম সুযোগ সুবিধা চাবে সবই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।